বাজারে একটা দরুদ আছে, আপনারা পড়েন, শুনেছেন মোবাইলে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। বলে দেখবেন হুজুর একটু চাটা কিছু খায়, ও তো সুযোগ পায় না, কিছু তো সুযোগ। তার বেটাকে বলছে, বেটা শুনে রেখে দাও, পৃথিবীতে সব থেকে বড় পাপ তার নাম শিরক। এইবার আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে, আচ্ছা বলুন তো দেখি, শয়তান কাবিরা গোনা মানুষকে করাতে পারলে বেশি মজা পায়, না শয়তান মানুষকে বেদাত করাতে পারলে বেশি মজা পায়? কাবিরা গোনা, জেনা কাবিরা গোনা, বুঝলেন না? জেনা কি? কাবিরা গোনা। রাতের অন্ধকার আমি জেনা করেছি, রাত 2টোর সময়তে উঠেছি, আল্লাহকে ডেকে বলছি, আল্লাহ গো, অমুকের বেটির সাথে খারাপ কাজে লিপ্ত হয়েছি, দয়াময় তুমি আমাকে ক্ষমা করে দাও। অমুকের বেটি রাত 2টোর সময়তে উঠে আল্লাহর কাছে দোয়া চাইছে, আল্লাহ গো, মমতাজুল ইসলামের সঙ্গে খারাপ কাজে লিপ্ত হয়েছি, পৃথিবীর কেউ জানে না, তুমি আমাকে ক্ষমা করে দাও। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন যদি ক্ষমা চেয়ে নেয়, অবশ্যই তার পাপ ক্ষমা হয়ে যাবে। আপনি সুদের টাকা খেয়েছেন, এক বছর যাবৎ সুদে টাকা খাটিয়েছেন, টাকা খাটানোর পরে হঠাৎ করে আল্লাহর ভয় চলে এলো, মসজিদে গিয়ে বলছেন, আল্লাহ, এতদিন শয়তানের চক্রান্ত পড়ে সুদের টাকা খেয়েছি, দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও। এ পাপ ক্ষমা হয় কি হয় না? হয় কি হয়? হয়। কিন্তু একটা মানুষ যদি বেদাত করে দেয়, শয়তান যদি কাউকে দিয়ে বেদাত যদি করিয়ে নেয়, আচ্ছা বলুন তো দেখি, শয়তান বেশি আনন্দ পায় না? শয়তান জানে কাবিরা গুনাহ করালেও পরে ক্ষমা চেয়ে ক্ষমা হয়ে যাবে, কিন্তু বেদাত যদি করে, ও তো ক্ষমা চাইবে না। বেদাত খুব মিষ্টি জিনিস, ক্ষমা চাইবে? ক্ষমা চাইবে না। শিরক বুঝে গেলেন কাকে বলে, বেদাত কাকে বলে, এটা একটু বোঝাই। বেদাত মানে হচ্ছে হাদিসে নাই, রসুলুল্লাহ করেনি, করার আদেশ দেয়নি, নেকির উদ্দেশ্যে যদি কেউ করে অবশ্যই সেটা বেদাত। বেদাত কি বেদাত নয়? অবশ্যই বেদাত। আর বেদাত যদি কেউ করে, রসুলুল্লাহ বলেছেন, কুল্লু বিদাতিন যালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। নিশ্চয়ই প্রত্যেক বেদাত ভ্রষ্টতা, প্রত্যেক ভ্রষ্টতার স্থান ফি মধ্যে, নার মানে আগুন, আগুনের মধ্যে স্থান। যারা বেদাত করবে, স্থান কোথায় তাদের? কোথায়? আগুনের মধ্যে। এইবার আপনাকে একটা কথা বলি, জিলাপি হুজুর আবার বেদাতের দুটো ভাগ করেছে। বলছে বেদাতে হাসানা, বেদাতে সাইয়া। আচ্ছা ভাই, পায়খানার আবার কোয়ালিটি হয়? যেটা দামি লোকের পায়খানা একটু গন্ধ কম, আর রিক্সা চালকের গন্ধ বেশি, এরকম ব্যাপার আছে? বেদাত আল্লাহর নবী বলছেন কুল্লু, সব বেদাত ভ্রষ্টতা। এখানে আবার হুজুর বলছে না, ভালো বেদাতও আছে।
কি আশ্চর্য ব্যাপার নয়? বলছে ভালো বেদাতও আছে। বেদাত, আমি শুধু এই মাত্র এই কথাটাই বলেছিলাম, এটা আমার অপরাধ সোশ্যাল মিডিয়াতে। আমি বলেছিলাম যে 12ই রবিউল আউয়ালে নবী দিবস পালন করা বেদাত, এটা আমি বলেছি। অবশ্যই 100% এটা বেদাত। যদি বলছেন কেন, আচ্ছা বলুন, আমি মমতাজুল ইসলাম, আমার বাড়ি উত্তর 24 পরগনা, আমার গ্রামের নাম ফলদি দত্তপুকুর, আমার কতটা বাচ্চা কাচ্চা, আমার কতালা বাড়ি, আমি নামাজ পড়ি কি না, আমি কতটা লেখাপড়া জানি, আমার বাপ বেঁচে আছে কি না, আমার মা বেঁচে আছে কি না, আমি কতটা ভালো লোক। বলুন তো, বাবুপুরের লোক বেশি সার্টিফিকেট দিতে পারবে না আমার গ্রামের লোক বেশি দিতে পারবে? কোনটা? আমার গ্রামের লোক সব থেকে বেশি দিতে পারবে, তাই তো? তাহলে আমি এটা বলতে চেয়েছিলাম যে 12 রবিউল আউয়ালে যদি নবী দিবসই যদি করা যদি লাগে, তাহলে মক্কা মদিনার লোক এইটা ব্যাপারটা বুঝতে পারলো না। মক্কাতে আল্লাহর নবীর জন্ম হলো, মদিনাতে আল্লাহর নবী মৃত্যুবরণ করলেন, নবীজির কবর রয়েছে মদিনাতে। 12 রবিউল আউয়ালে যদি এত সুন্দর একটা ইবাদতের প্রথা যদি থাকতো, তাহলে মক্কা মদিনার লোক কি জাঁকজমক করে করতো কি করতো না? মক্কা মদিনার লোক 12 রবিউল আউয়াল বুঝতো না, আর তুমি হুজুর এখানে বাপের কবরের উপরে চাদর চড়িয়ে দিয়ে নবী দিবস পালন করে টাকা ইনকাম করার ধান্দা করছে। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহু আকবার। 10,000 সাহাবীর কবর মদিনাতে, আল্লাহর নবী 10,000 সাহাবীর কবর রয়েছে। হাজী সাহেবরা কি অবশ্যই দেখে এসেছেন, 10,000 সাহাবীর কবর উপরে এক জায়গাতেও কোনো মাজার করা নেই, কোনো চাদর চড়ানো নেই। অথচ হুজুর ওখান থেকে হজ করার পরে বাড়িতে এসে তার বাপের, তার দাদুর কবরের চাদর চড়িয়ে দিয়েছে। কি আশ্চর্য ব্যাপার নয়? হ্যাঁ, বেদাত। আরে আমরা তো এটা বলেছি কালকে বেদাত। আপনাদের এখানে ফরজ নামাজের পরে পরে দোয়া হচ্ছে? ফরজ নামাজের পরে পরে হয় না তো? এটা বলে দিয়েছে বেদাত, তাই তো? অবশ্যই এটা বেদাত। আরে এটা তো আহলে হাদিসরা কালকে বলেছে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জোর দিয়ে, বাংলাদেশের বক্তা, যে ফরজ নামাজের পরে দোয়া করা চলবে না, এটা জঘন্যতম বেদাত। মতিউর রহমান মাদানী তো কালকে বলেছে বেদাত, কালকে তো বলেছেন আব্দুল হামিদ মাদানী যে এটা বেদাত, কালকে তো বলেছেন আপনাদের এলাকাতে এসে হাসেম আল মাদানী সাহেব বেদাত। এটা কালকে ঘটনা আহলে হাদিসদের। আর তোমার দাদু বই লিখে গেছে, তোমার দাদু পীর সাহেব 72 বছর আগে তোমার দাদুর বইয়ে লেখা রয়েছে ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে দোয়া করা বেদাত। 72 বছর আগে তোমার বাপের বইয়ে লেখা রয়েছে। জায়নামাজের পরে পরে, জানাজার পরে পরেই 10 বার কুল হুয়াল্লাহু আহাদ বলো, সবাই হাত তুলে দোয়া করো। পাড়ার সবাই যারা কোরআন মাজিদ পড়েছে, মরা মানুষের নামে বকশে দিতে হবে। তোমার দাদু আজ থেকে 72 বছর আগে বলেছেন এটা বেদাত। আমরা তো কালকে বলেছি বেদাত, এতদিন বলেছিলাম? আজ থেকে 10 বছর আগে দোয়া হয়নি মসজিদে? হয়েছে তো। তোমার দাদু 72 বছর আগে বলে গেছে এটা বেদাত। বেদাত সাংঘাতিক খারাপ জিনিস।
হাদিস কোরআনের সাথে কোনো সম্পর্ক নেই যার। আপনাকে বেদাত বোঝাচ্ছি, বেদাত কেমন। বাজারে একটা দরুদ আছে, আপনারা পড়েন, শুনেছেন মোবাইলে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। বলে দেখবেন হুজুর একটু চাটা কিছু খায়, ও তো সুযোগ পায় না, কিছু তো সুযোগ বার করতে হবে। চা খাচ্ছে ধরে না, হুজুর চা পান করছে। জি, এটা দরুদ। দরুদ কি দরুদ নয়? দরুদ। আর একটা দরুদ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এটাও একটা দরুদ, এটা আমরা নামাজে পড়ি। দরুদ তো, দরুদ তো। আগের যেটা বলেছি ওটা কি? ওটাও দরুদ। ডিফারেন্স কি? ডিফারেন্স হচ্ছে ওই দরুদটা হুজুরদের তৈরি করা দরুদ, আর এই দরুদটা আল্লাহর নবীর দেওয়া দরুদ। আপনি কোনটা মানবেন? হ্যাঁ, নবীর দেওয়াটা মানবেন, তাই না? শুনতে ভালো লাগছে কোনটা? হ্যাঁ, শুনতে ভালো লাগছে প্রথম যেটা বলেছি ওটা, সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমি মমতাজুল ইসলাম এখানে বসে আছি, আমার হাতে একটা টুপি আছে আর আমার বন্ধুর হাতে এই একটা টুপি আছে। দুটো টুপি বিক্রি করে দেবো। এই টুপিটা হালকা একটু ছেঁড়া, হালকা, আর এইটা একদম চকচকে নতুন। আচ্ছা বলুন তো, এখন বিক্রি যদি করি কোনটা আপনারা কিনবেন? নতুনটা কিনবেন, তাই তো? আবার বলছি, আমি এই টুপিটা হজ করতে গিয়ে মক্কা থেকে নিয়ে এসেছি, এই টুপিটা আল্লাহর নবী মাথায় দিতেন। এবার বলুন তো কোনটা কিনবেন? ছেঁড়াটা কিনবেন, কারণ এটা নবীর সাথে যোগাযোগ আছে, তাই না? আর এটা যতই চিকচাক হোক নবীর সাথে যোগাযোগ আছে? হ্যাঁ, নাই। এই জন্য এর দাম কম, এর দাম বেশি। অবশ্যই যে কাজ নবীর সাথে যোগাযোগ নেই, নবী থেকে যে কাজের পারমিশন নেই, অবশ্যই সেই কাজ থেকে আপনাকে দূরে চলে আসতে হবে। তাছাড়া আপনার জন্য জাহান্নাম ফয়সালা হয়ে যাবে, এটাই চূড়ান্ত। আপনাকে এতক্ষণ পর্যন্ত শিরক এবং বেদাত এই ব্যাপারগুলো আপনাকে ভাবালাম। লোকমান হাকিম তার বেটাকে তারপরে বলছেন শিরক কত বড় পাপ। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। আর আমি মানুষকে তার পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করার নির্দেশ দিয়েছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানুষকে তার পিতামাতার সঙ্গে কি করার, সৎ ব্যবহার করার নির্দেশ দিয়েছি। তার মাতা তাকে কষ্টের পর কষ্টে গর্ভধারণ করে তাকে পৃথিবীতে নিয়ে এসেছে। আর আমার নির্দেশ এটা, তুমি তোমার পিতামাতার প্রতি অকৃতজ্ঞ হও না, কৃতজ্ঞতা স্বীকার করো। তার মানে জাহান্নাম থেকে বাঁচার আর একটা বড় পথ, সেটা হচ্ছে এই, তোমার পিতামাতার সেবা করার মাধ্যমেই তোমাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে।